আসসালামু আলাইকুম আমার নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের আটত্রিশ পৃষ্ঠার উদাহরণ সাত নিয়ে আলোচনা করব, যেখানে কিনা তোমাদের এই ধারাটা থেকে বের করতে বলেছে এনতম পদ, আর এই এনতম পদের সূত্র দিয়ে বের করতে বলেছে পনেরোতম পদ, আর বের করতে বলেছে একশো বিশতম পদ। তাহলে আসো আমরা ক্যালকুলেশনটা কিভাবে করব। প্রথমে ধারাটা লিখলাম, ধারাটা লিখে এখন আমরা কি করব, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, আমরা যদি বিয়োগ করি দেখতে পাচ্ছি ফোর পাই, আবার তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ বিয়োগ করলে পাচ্ছি ফোর, তার মানে এটা সাধারণ অন্তর হচ্ছে ফোর, যেটা আমি পূর্ববর্তী লেকচারে আলোচনা করেছি সমান্তর এবং গুণোত্তর ধারা সম্পর্কে, তোমরা একটু দেখে নিবে। এবার আমরা জানি যেহেতু এটা সমান্তর ধারা, সেহেতু এনতম পদের সূত্র কি হবে, A plus N minus one into D, যার প্রথম পদ কত, প্রথম পদ হচ্ছে সেভেন, তারপরে পদ সংখ্যা কত এন, আর সাধারণ অন্তর কত, এই যে প্রতি ক্ষেত্রে যেটা পার্থক্য সেটাকেই বলে সাধারণ অন্তর। তাহলে এনতম পদের ক্ষেত্রে আমরা যদি মান বসাই, এখানে ছিল এ ওয়ান মানে এ প্রথম পদ, প্রথম পদ কত সেভেন, তারপরে N minus one N minus ওয়ানই থাকবে, আর ডি এর মান হচ্ছে ফোর। এবার ফোর দিয়ে এটাকে গুণ করি, four N plus A minus A minus four, তাহলে কি হলো আমার এই ফোর এনটা থাকবে, আর সাত থেকে চার চলে গেলে তিন থাকবে। এবার আমরা পনেরোতম পদের মান বের করব। তাহলে আমরা কি করব, এই জায়গাটায় জাস্ট ফোর ফোরই থাকবে, এন এর জায়গাতে আমরা এখন পনেরো বসাবো, গুণ পনেরো, তার মানে কি হলো পনেরো দিয়ে যদি চারকে গুণ করি ষাট, ষাটের সাথে তিন যোগ করলে হবে তেষট্টি। তাহলে আমরা কি শিখলাম, পনেরোতম পদ যখন হবে তখন আমরা শুধু এখানে গিয়ে যদি পনেরো এন এর জায়গায় পনেরো বসাই তাহলে আমরা মান পেয়ে যাব। এরপরে বের করতে বলেছে একশো বিশতম পদ, সেটাও আমরা কি করব, ফোরের সাথে একশো বিশতম পদকে গুণ করব। তাহলে গুণ তার সাথে কত হবে আমার প্লাস থ্রি, তাহলে প্লাস থ্রি এর সাথে যদি গুণ করি কত হবে চারশো আশি, আর তিন গুণ করলে হবে চারশো তিরাশি। এই হলো তোমাদের উদাহরণ সাত। ধন্যবাদ।